নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার রেসিপি দেখাচ্ছি না, আজকে আমরা একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি বিবাহবার্ষিকীতে। আমার বান্ধবীর আর আমার কর্তামশাইয়ের বন্ধু আর আমার বান্ধবী, ওদের অ্যানিভার্সারি, তো সেখানে যাচ্ছি। আমার কর্তামশাইও রেডি হয়ে গেছে, আর মেয়ে অলরেডি আগেই চলে গেছে বাপের বাড়ির পাশেই, আমার বাপের বাড়ির পাশেই যেখানে যাচ্ছি। তো ও সকাল সকালই একদম চলে গেছে। মামার বাড়ি যাওয়ার নাম করলেই তো জানেন বাচ্চারা একদম এক পায়ে লাফিয়ে থাকে, তো ও আগেই চলে গেছে। এবার আমরা বেরোচ্ছি।
চলো চলো, দেরি হয়ে গেছে, চলো চলো, বেরোই বেরোই, চলো।
ওর গিফটটা নিয়ে নিই। এরকম একটা শাড়ি নিয়েছি আর একটা কেকের অর্ডার দিয়েছি, যাওয়ার পথে কেকটা নিয়ে নেবো, নিয়ে যাবো। অলরেডি 7টা বেজে গেছে, আমাদের 7টার মধ্যে ওখানে যাওয়ার কথা ছিল। সাজগোজ করতে করতে তো কোথায় দেরি হয়ে যায়, তাও মেয়েটা নেই, মেয়েটা থাকলে আরও বেশি দেরি হয়ে যেত। ওকে সাজতে সাজতেই কতটা সময় চলে যায়। তাহলে যাওয়ার পথে কেকটা নিয়ে নেবো। চলুন তাহলে আমরা এগোই। পৌঁছে গেছি আমরা বান্ধবীর বাড়িতে। এর ওপরে যাই, গিয়ে আপনাদের দেখাবো আজকের বর আর বউয়ের সাথে আপনাদের পরিচয় করাবো।
জানি না। এখানে তোর তো ওখানে দিয়েছিলাম।
কি হচ্ছে?
দেখুন বন্ধুরা, যার আজকে বিবাহবার্ষিকী সে আজকে প্রচুর খাটাখাটি করছে।
আচ্ছা রান্নাঘর ব্লগে দিয়ে দে, তুই রান্নাঘর ব্লগে দিয়ে দে। শোন না,
এই যে
কি রান্না হচ্ছে রে দেখা।
তুই রান্না করার ব্লগে দিয়ে দে।
আর আমাদের বর মশাই পিছনে আছে,
বরমশাই সবারই বিবাহ বার্ষিকী।
এই আমাদের ফটোটাও তুলিস, আমরা দুজনে খাচ্ছি।
বর মশাই পিছনে আছে।
বললেই হবে।
আর এরা তো খেতেই ব্যস্ত, এরা খেতেই ব্যস্ত, এখনো পর্যন্ত খেয়ে যাচ্ছে।
এই যে মাথায়
এই সব থেকে কম খায় যে সে আগে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এই যে
ওর খুব জ্বর, ও 5টা প্যারাসিটামল খেয়ে এখানে এসেছে। এটা আমাদের সুমনদা, ওর হাজবেন্ড।
এটা সাংঘাতিক ভিডিও করে যাচ্ছে পরে।
আজকে সবার অ্যানিভার্সারি, খেতে এসছি, খাবো না কেন?
চম্পা। আর এই যে আমাদের তন্ময়দা,
এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য গ্লাস, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য গ্লাস এনেছি।
আর এগুলো আমাদের
ছানা পোনা ঝগড়া করছে, মুখ চুল হয়ে গেছে। কি কই
তোর কি না খুঁজে পেলে আমি পরে কিনে দেবো, অশান্তি করিস না।
কিঞ্জল
মার, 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 মেরে ফাটিয়ে দাও।
পম্পা সুন্দর ফিশটাই বানিয়েছে।
ব্যাপারটা
ব্যাপারটা তুমি কি বলতে চাইছো? মানে তোমার বউ করছে এটা ইন্ট্রোডিউস করছো তো?
হ্যাঁ
আয় আয় তুই চলে আয়,
পম্পা এগুলো কিন্তু ঠিক হচ্ছে না, দেখাতে চাইছো ওর বউ করছে।
তুই মুখটা ঘুরে দাঁড়িয়ে যা, তাহলে তোর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুই করবি।
হ্যাঁ, তাহলে তুই করবি।
আচ্ছা তাহলে আমি এদিক থেকে এই সর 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 সর।
এই যে তুই একবার তোল, তুই যে হেল্প করেছিস এটা প্রমাণ থাকবে কিন্তু, দেখ তুই হেল্প করেছিস প্রমাণ থাকবে কিন্তু, এটা আজীবনের জন্য।
হেল্প করা প্রমাণ হয়, গায়ে হাত দিয়ে ধরে দাঁড়া তাহলেই তো।
<laughs>
ওরে পুকুরে জল ভরতে যায় না, পাঁচটা বড় জায়গায় লাগে।
আসলে পম্পার অনেক গুণ আছে, ও রান্নাতেও যেরকম ভালো, উনি আবার একজন নাচের টিচার,
বাবা, আচ্ছা শুধু রান্না নয়, তার সঙ্গে নাচ, তার সঙ্গে লোককে মানে কিভাবে বশে করতে হয় সেটাও ভালো রকম জানে।
নাচ গান। দেখাই আজকে আমাদের এই বিবাহবার্ষিক অনুষ্ঠানে কি খাওয়া দাওয়া হচ্ছে। এখানে চিকেন চাপ হয়েছে। আমার বান্ধবীর নাম পম্পা, ও খুব ভালো রান্না করে।
হ্যাঁ, এই গ্লাসটা
এখানে চিকেন চাপ করেছে, আর এটা পোলাও,
এই সময় দিতেই হবে।
না দিলে না মেরে কাটিয়ে দেবো বলে।
পোলাও হয়েছে। সব বাচ্চাদের ফেভারিট হচ্ছে পোলাও।
কিসের গন্ধ?
এখানে গুড়ের রসগোল্লা আছে।
কোথায় গন্ধ?
লাস্ট লাইন মারো না।
আসলে পম্পার অনেক গুণ আছে, ও খুব ভালো রান্নাও করে, আর ও ডান্স টিচারও।
কালো বলেছে আমাকে, আমি থাকবোই না। এ আমার ছেলে আমার শ্বশুরের রং পেয়েছে।
সবাই মিলে খুব মজা।
ডান্স টিচার, ও আমাদের বাচ্চাদের, আমার মেয়েদের নাচও শেখায়। এবার আসুন আমরা কেক কাটবো। বাড়িতে সবার অ্যানিভার্সারি আমাদের ছজনের, তাই আমরা একসাথে সেলিব্রেশন করছি, একসাথে আমরা কেক কাটছি। চলো, হ্যাপি
এই সবাই কাটো, সবাই কাটো।
Happy anniversary for everyone.
একদম একদম।
আর না না, তোমরা না, তোমরা।
না ব্যাস হয়ে গেছে।
ছোটরা না, ছোটরা আগে
এটা হচ্ছে তন্ময়দা, ইনি একজন টিচার।
হ্যাঁ, আমরা রেসপেক্ট করি টিচারকে।
শুধু আজকের দিনে টিচার না, শুধু আজকের দিনে টিচার না, আজকে যার মেয়ের অ্যানিভার্সারি করেছে, এই যে এই কথা।
আমরা আমাদের আসল আবার এক বেশি কথা নিয়ে সবাই
করো না, এটা কেটে দাও।
এই কেক কাট, কেক কাট, জলদি কাট।
এদিকে আয়, এদিকে আয়, মিষ্টি লাগা, কিঞ্জল লাগা।
বাহ, তন্ময়কে হেভি সাজানো হয়েছে।
বিয়ের মতন ফোঁটা দে।
প্রচুর ঝগড়া হচ্ছে এগুলোতে। লাইট ম্যাঙ্গো ফ্লেভারটা মুখে লাগছে, ম্যাঙ্গো ফ্লেভারটা মুখে লাগছে, সেটাই তো বললাম।
কানে তন্ময়দা, এটা কানে করে দিলাম।
কানে দিস, কানে দিস.
এ কি জোড়া লাগিয়ে দিচ্ছে দেখো।
এবার খা, এবার খা, ছেড়ে দে।
এবার চেটে নে, তুই চেটে নে, এটা চার
চেয়ারগুলো তুলে দাও।
চুলে লাগাবে না,
না না, তুলে না, তুলে না, এবার চলে যা, আর লাগাস না, খা।
আর না লাগিও না।
তন্নিশা দেখ
দেখ তো পাপাকে কি করেছে দেখ। তুই একটু দিয়ে দে, তুই একটু দিয়ে দে।
এইটা দিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, কাগজ নিয়ে, কাগজ নিয়ে, কাগজ নিয়ে আয়, কাগজ নিয়ে আয়, আন্টি কাছে কাগজ নিয়ে আয়, আন্টি কাছে কাগজ নিয়ে আয়, আন্টি কাছে কাগজ নিয়ে আয়।
না না না, এই হচ্ছে মেয়ে, বুঝছিস, এই হচ্ছে মেয়ে।
জামাই লেগে যাচ্ছে মা, জামাই লেগে যাচ্ছে, কাগজ নিয়ে যা।
কাজ করছে ভাতের দোষ, ভাতের দোষ কেন দেওয়া হবে?
ভাতের দোষ না, এখন তো আর এক জায়গায় নেই।
তো বন্ধুরা, এবার আমরা সবাই খেতে বসে পড়ছি, কারণ এখন প্রায় রাত্রি 10টা বাজে। তো সবারই বাড়ি ফেরার তাড়া আছে। এখানে আমি আর পম্পা দুজনে মিলে খাবার সবাইকে দিচ্ছি। মোটামুটি সবাইকে খাবার দেওয়া হয়েই গেছে। এবার সবার লাস্টে ও আর আমি বসে পড়বো। আর এদিকে পম্পা রসগোল্লা তুলছে, মাইক্রোওভেনে একটু গরম করে নেবে। শীতকাল মানেই তো জানেন গুড়ের রসগোল্লা। তো আর এই রসগোল্লা যদি গরম গরম হয় তো তার টেস্ট আরও বেড়ে যায়, তাই ও রসগোল্লাটা গরম করতে দিচ্ছে।
ওপরে ওই তো ওই তো ওই তো ওপরে গুটিয়ে রয়েছে। হ্যাঁ, এটা দেখেই আমি নিয়ে এসেছি।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যে যার বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছি, কারণ বাইরে মোটামুটি এখনও ঠান্ডা আছে। আর এই সময় বাচ্চাদেরই বলুন বা কিংবা বড়োদেরই বলুন ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে, তাই আমরা সবাই যার যার জ্যাকেট পরে নিচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই বন্ধুরা, সাধারণত আমি আপনাদের সাথে যে কোনো রান্নার ভিডিও শেয়ার করে থাকি। তো এই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে আমি এ ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। আর আজকে তাহলে শুভরাত্রি বলে আমি এই ভিডিওটা এখানেই শেষ করলাম।